হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বককে ফর্সা করার জন্য একটি ভালো মানের whitening serum. কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ত্বককে ফর্সা করবে এবং উজ্জ্বল করবে। পাশাপাশি এই সিরামটি অনেকগুলো কাজও করবে। আমার হাতে যেই সিরামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dr agei whitening 10% serum. এটির পরিমাপ হচ্ছে 30 মিলি। এটি made in Thailand. Doctor Agei whitening 10% সিরামের সবচেয়ে ভালো যে বিষয়টি তা হলো এটা ত্বক বিশেষজ্ঞ দ্বারাই পরীক্ষিত, সেই জন্য এই সিরামটি ব্যবহার করলে স্কিনে কোনো ক্ষতি হবে না। সিরামটি স্কিনের জন্য নিরাপদ। এই সিরামটি সব ত্বকের জন্য খুবই নিরাপদ, এমনকি সেনসিটিভ ত্বকও এই সিরামটি ব্যবহার করতে পারবেন। আমরা তো জানি সেনসিটিভ স্কিনে সব কিছু ব্যবহার করা যায় না, ভেবে চিনতে সেনসিটিভ স্কিনের জন্য প্রোডাক্ট পছন্দ করতে হয়, কিন্তু আপনি এই সেনসিটিভ ত্বকের জন্য এই সিরামটি ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি হবে না আপনার ত্বকে। আর এই সিরামটিতে উল্লেখ করেই আছে সেনসিটিভ স্কিনের জন্য এবং all skin type. Doctor AG whitening serum vitamin C সিরামটির পরিমাপ হলো 30 ml। এটি একটি কাচের বোতল। আর এটির প্রধান উপাদানসমূহ হচ্ছে ভিটামিন সি, ভিটামিন B3। এটি মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। ডক্টর এজি সিরামটি ত্বককে ময়শ্চারাইজার করে ত্বককে নরম এবং মেলানিনকে পাতলা করে ত্বককে গোলাপি করে তুলতে সাহায্য করে। এজি হোয়াইটিং সিরামটি আপনাকে ভেতর থেকে ক্লিন অ্যান্ড ব্রাইট লুক দিবে এবং স্কিনকে ফর্সা করে তুলবে দ্বিগুণ পরিমাণ। এটি 100% গ্যারান্টি সহ কাজ করে। ডক্টর এজি সিরামটি বিশেষভাবে কী কী কাজগুলো করে? আপনার ত্বককে 3 থেকে 4 শেড পর্যন্ত বেশি ফর্সা করবে, ত্বকের মৃতকোষ ডেড সেল দূর করে আপনার ত্বকে তারুণ্যকে ফিরিয়ে আনবে, ব্যাকটেরিয়া দূর করবে। এটি ত্বকে ময়শ্চারাইজিংয়ের কাজ করে, তৈলাক্ত ত্বকের ভাব দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করবে, সানটান রিমুভ করবে এবং ত্বককে স্মুথ করবে, ত্বককে মসৃণ করে তুলবে, ত্বকের কুঁচকানো ভাব দূর করতে সাহায্য করবে। এক কথায় এই সিরামটি অল ইন অল। সিরামটি প্রতিবার ব্যবহারের ফলে আমরা পাবো পুষ্টিকর, হাইড্রেটিং, রিফ্রেশিং, ঝকঝক, উজ্জ্বল করা একটি ত্বক। এক কথায় বলতে গেলে ডক্টর এজি হোয়াইটিং সিরামটি ত্বককে উজ্জ্বল, হাইড্রেটেড করতে সাহায্য করে। এছাড়া ত্বকের হাইপারপিগমেন্টেশন, লাল ভাব কমায়। আপনাদের ত্বকে গভীর পুষ্টি যোগাবে এই সিরামটি। শুষ্কতা থেকে ত্বককে রক্ষা করবে, চোখের নিচে কালো দাগ দূর করবে মাত্র এক সপ্তাহে ব্যবহারে।
Agei whitening serum vitamin C সিরামটি ব্যবহারে ত্বক ফর্সা, সুন্দর এবং উজ্জ্বল হবে। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা ত্বকের গভীর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ দূর করে। ভিটামিন সি আমাদের যে কোনো দাগ নিরাময়ের জন্য খুবই কার্যকরী। ভিটামিন সি এর মাধ্যমে আমাদের ত্বক সতেজ থাকে সারাদিন। এটা স্কিন নিয়ে শুষ্কতা দূর করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে এবং কালো দাগ, আঁচড়ের দাগ এগুলো নিরাময় করবে মাত্র 7 দিন করে। তাই আপনারা ত্বকের সকল সমস্যার জন্য, বিশেষ করে ত্বককে ফর্সা করার জন্য এই সিরামটি ব্যবহার করতে পারেন। এই সিরামটির মূল্য হচ্ছে 650 টাকা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।